বাঙালির ঐতিহ্যবাহী পিঠা নিয়ে এমন বিপদে পড়তে হবে কখনোই ভাবিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা সবাই জানেন আমি আমাদের বাসায় এসেছি। তো বাসায় আসার পরেই দেখি আম্মু ভুনা খিচুড়ি এবং গরুর গোশত রান্না করেছে, তাই খেয়ে নিলাম। বাবার বাড়ি আসলেই ঘুম আর খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। ঘুম থেকে উঠেই স্কিন কেয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি খুব। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট করো আর একটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমরা সবাই আমাকে সাপোর্ট করে পাশে আছো বলেই আমার 100 সাবস্ক্রাইব হয়েছে। তোমরা এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। সকালে তাড়াতাড়ি করে নাস্তাটা সেরে নিচ্ছি, কারণ আম্মুর সাথে অনেক পিঠা বানাতে হবে। বাসায় তেমন একটা আসা হয় না, তাই বাড়ির আশেপাশে কোনো কিছুরই যত্ন নেওয়া হয় না আমার। ছাদে কিছু গাছ বুনে গিয়েছিলাম, তাই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে গেলাম ছাদে। টানা 3 দিন বৃষ্টি হওয়াতে ছাদের মাঝখানে পানি জমে গেছে। তো আমি এই গাছগুলো বুনে গিয়েছিলাম। আমার মরিচ গাছে মরিচ হয়েছে, একটা পেঁপে গাছও বুনেছিলাম, আরও ছোটোখাটো কিছু গাছ বুনেছিলাম। আর এই পাশে একটা পাতাবাহার গাছ বুনেছিলাম, এ ধরতেই হাত থেকে পাতাগুলো ঝরে পড়ছিল। মনে হয় না এই গাছটা বাঁচবে। এখানেও কিছু মরিচ গাছ আছে আর পেয়ারা গাছ আছে। আর এখান থেকে খেতে যা কিছু আছে সব দেখা যায়। আর এইদিকে আমার ছোট বোন ভাইরাল সেই বোতলের ভিডিওটা করার চেষ্টা করছিল। তারপর আমরা চলে আসলাম পিঠা বানানোর কাজে। প্রথমেই চালের গুঁড়োটা শিলপাটায় ভালো করে মিহি করে নিব। তারপর কিছু কাঁঠাল পাতা নিয়ে এভাবে একের পর এক ভালোভাবে তেল মেখে নিতে হবে। আমরা কিন্তু এটাকে পাতা পিঠা বলে থাকি, তোমরা কি পিঠা বলো এটাকে আমাকে কমেন্ট করে জানাও। চালের গুঁড়োটাকে আমরা 3 ভাগে 3টি রং করে নিয়েছি এবং পাতার উপর এইভাবে বিছিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমরা এটাকে সেদ্ধ করব। এভাবে এক এক করে অনেকগুলো হয়ে গেলে তারপর আমরা এইভাবে কড়াইতে দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর কিন্তু এটাকে একদম কড়া রোদে একদম ভালো করে শুকাতে দিতে হবে। এভাবে এক এক করে আমি ভালোভাবে শুকিয়ে নেব। এভাবে 3-4 দিন শুকাতে হবে যাতে ভাজার জন্য একদম পারফেক্ট হয়ে যায়। চালের গুঁড়ির মতো সাবুদানাকেও আমরা এইভাবে কলা পাতার উপর বিছিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।